আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
কোনো এক বদমাইশ লোকের প্ররোচনায় মহারাজ একদিন গোপালকে আদেশ দিলেন, গোপাল, একটা বৃষ দোহন করে তার দুধ আমায় কাল এনে দাও। গোপাল যত বলে যে বৃষ দোহন করে দুধ পাওয়া যেতে পারে না, মহারাজ সে কথায় কান দিলেন না মোটেই। অগত্যা গোপালকে বেরুতে হলো। গোপালের মতো ধুরন্ধর লোক টোটো করে ঘুরে কোনো উপায় না বের করতে পেরে ক্লান্ত হয়ে বাড়িতে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। মনে মনে ভাবতে থাকে কি করে এ যাত্রা বাঁচা যায়। গোপাল কোনো বুদ্ধি মাথায় খাটাতে পারল না। গোপালের স্ত্রী স্বামীর এই রকম অস্বাভাবিক আচরণ দেখে বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞাসা করলে গোপাল বলে,
মহারাজ আমাকে বীজ দহন করে দুধ নিয়ে যেতে আদেশ দিয়েছেন। কি যে করি, কোথায় যাই, কে আমাকে এই বিপদ থেকে রক্ষা করবে ভেবেই কুল কিনারা কোনো পাচ্ছি না। যদি ষাঁড়ের দুধ দিতে না পারি গর্দান যাবে। নিশ্চয়ই মহারাজ কারো প্ররোচনায় এমন অসম্ভব কাজ আমার ঘাড়ে চাপিয়েছেন। এখন কি করে রেহাই পাওয়া যাবে ভেবেই স্থির করতে পারছি না।
গোপালের স্ত্রী তখন স্বামীকে বললে, তুমি কাল আর বেরিও না, যা করবার আমি করছি। এই সামান্য কাজের জন্য এত চিন্তা। গোপালের স্ত্রী কখনো কখনো মাথা থেকে দারুণ বুদ্ধি বার করে। পরদিন খুব ভোরবেলাতেই রাজবাড়ির সম্মুখে নদীর ঘাটে গিয়ে গোপালের স্ত্রী গাদা গাদা কাপড় সশব্দে কাচতে লাগলো। ওইখানটিতে মহারাজ রোজ সকালে ভ্রমণ করেন।
মহারাজ কাপড় কাচার শব্দ শুনে ভাবলেন, এ সময় এখানে কিসের শব্দ? কাছে এসে দেখলেন এক পরমা লাবণ্যবতী মহিলা ধোপানির মতো কাপড় কাচতে ব্যস্ত। দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলেন, আকৃতি দেখেই বুঝতে পারলেন এ নারী কোনো বিশেষ মর্যাদাসম্পন্ন বংশের মহিলা। তিনি সবিস্ময়ে বললেন, ভদ্রে, এই কঠোর শ্রমের কাজ দাসীতেই করে, আপনি নিজে এই কাজ করছেন কেন? এর কারণ জানতে আমার একান্ত ইচ্ছা করছে, যদি বলেন খুবই আনন্দিত হব। গোপালের বউ তখন বললে, কি করব বলুন বাবা, দাসীর অসুখ করেছে, অথচ নতুন দাসী খুঁজে আনবার সামর্থ্য আমার স্বামীর আজ আপাতত নেই, কারণ তিনি প্রসব বেদনায় একান্ত কাতর। কাপড় সিদ্ধ হয়ে গেছে, কাজেই নিজেই কাপড় কাচা ছাড়া আর উপায় কি? ঘরে আর কেউ নেই যে কাজটুকু করে দেয়। এক থেকে দুই দিন ভিজা কাপড় ফেলে রাখাও যায় না, নষ্ট হয়ে যাবে। মহারাজ অবাক হয়ে প্রশ্ন করলেন,
কি যা তা বলছেন? স্বামী প্রসব বেদনায় কাতর, এ কি অসম্ভব কথা বলছেন আপনি? পুরুষেরা কি সন্তান প্রসব করতে পারে? এ আমি আপনার মুখে ছাড়া আর কোনোদিন কারো মুখে শুনিনি।
মহারাজার কথা শুনে গোপালের স্ত্রী বললে, কেন হবে না মহারাজ? যে দেশে বৃষ দহন করলে দুধ পাওয়া যায়, সে দেশে পুরুষের পক্ষে সন্তান প্রসব করা কি এতই অসম্ভব? আজ শুনলাম আমাদের মাননীয় মহারাজ আদেশ দিয়েছেন একজনকে বৃষ দহন করে দুধ আনতে। মহারাজা কৃষ্ণচন্দ্র নিজের ভুল বুঝতে পারলেন এবং অনুমান করলেন ইনি গোপালের স্ত্রী। তখন নিজে গোপালের বাড়ি গিয়ে গোপালকে ডেকে প্রাসাদে নিয়ে গেলেন এবং সুকৌশলে ভুল ভাঙানোর জন্য গোপালের স্ত্রীকে বেশ ভালোভাবেই পুরস্কৃত করলেন এবং যার প্ররোচনায় তিনি গোপালকে এই কাজের জন্য বিড়ম্বিত করেছিলেন তাকেও প্রচুর জরিমানা করলেন।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।